নিজের ভোটের অধিকার বঞ্চিত মানুষ সবাই অপেক্ষা করছে প্রায় 19 বছর যাবৎ। সেই যে অপেক্ষা, সেই যে সংগ্রাম, সেই সংগ্রামে আমি আজ থেকে অর্থাৎ নভেম্বর মাসের 9 তারিখ রাত্র সম্ভবত 8টা 15 মিনিট 2025 সনের 9 নভেম্বর রাত্র 8টা 15 মিনিট পর্যন্ত যে দলটি করতাম সেই দলের নেত্রী জেল কেটেছেন। সেই দলের ভারপ্রাপ্ত তৎকালীন চেয়ারম্যান 17 বছর নির্বাসিত জীবনযাপন করেছেন। আপনারা এই মুক্তিকামী জনগণ বিগত 17 বছর, আরো 2 বছর যোগ করলে প্রায় 19 বছর আপনারা সেই কাজগুলো করে যাচ্ছেন। একটি কারণে, সেটি হলো আপনার ভোট আপনি দেবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন এবং নির্বিঘ্নে আপনার ভোটাধিকার প্রয়োগ হবে এবং সত্যিকার অর্থেই সুষ্ঠুভাবে সেই ভোট গণনা হবে। যাকে বেশি সংখ্যক ভোট দিবেন সেই বিজয়ের মালা পরবে। এটার জন্যই তো এত বছরের যুদ্ধ। এটি আমরা, অর্থাৎ বিগত আমরা 17 বৎসর যুদ্ধ করে কুলিয়ে উঠতে পারি নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের একটি অংশ ছিল যারা শহীদ হয়েছিলেন, আপনাদের পাশেই কলতাপাড়া 3 জন শহীদ হয়েছিলেন। সেই 1400-র উপরে শহীদের আত্মাহুতি এবং লক্ষাধিক মানুষের আহত, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ তার চোখ হারিয়েছেন। এই যে অবস্থা, তাদের সেই রক্ত ঘামের বিনিময়ে, শ্রমের বিনিময়ে সেই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়ে একটি গণ অভ্যুত্থান ঘটে গেল। সেই গণ অভ্যুত্থানে নতুন করে ভোটের স্বপ্ন দেখলেন।
যেটিতে তৎকালীন বিএনপি সহ যারা ভোটাধিকারের আন্দোলনে এই 17 বছর ছিলেন, প্রত্যেকেই সেটাকে সমর্থন জানিয়ে এই আন্দোলনটিকে সফল করে তুললেন। সেই আন্দোলনে গৌরীপুরে যে একটি হত্যা মামলা আর একটি পুলিশের উপরে আঘাতের মামলা, পাল্টা মামলা যেটা করে সাধারণত পুলিশ, সেই মামলায় প্রধান আসামি করা হয়েছিল আমাকে। আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি 5ই আগস্ট জেলখানায় ছিলাম। 6ই আগস্ট একজন রাজবন্দী হিসাবে আমাকে মুক্ত করে দেওয়া হলো, জেলখানার দুয়ার খুলে দেওয়া হলো, আমি মুক্ত হয়ে আসলাম। যদি সেই আন্দোলন সফল না হতো, যদি সেটি গণ অভ্যুত্থানে রূপান্তরিত না হয়ে ব্যর্থ হতো, তাহলে আমি অদ্যাবধি কারাগারেই থাকতাম। সুতরাং আজকে যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার আপনার, সেই ভোটের অধিকার আমার, সেই ভোটের অধিকার, এই ভোটের জন্য যারা, এই গণতন্ত্রের জন্য যারা 17টি বছর লড়াই করেছেন তাদের, যারা করেন নাই তাদের সেখানে কোনো অধিকার নাই। সেই যে ভোট, আপনার ভোট, আপনি নির্বিঘ্নে গিয়ে আপনার কেন্দ্রে গিয়ে উৎসব মুখর পরিবেশে হেসে খেলে গিয়ে ভোট দেবেন। সেখানে যে বাধা দেবে, যে হুমকি দামকি দেবে, কেন্দ্রে যেতে না করবে, সে কখনোই কোনো বিএনপির লোক হতে পারে না। এই যে গণ অভ্যুত্থানকে তারা স্বীকৃতি দেয় না বা তারা সেই গণ অভ্যুত্থানকে কখনোই মেনে নেয় নাই। যেভাবেই হোক, যে কারণেই হোক মনোনয়ন নিয়ে এসেছেন, আমরা যারা ভোটার আছি তাদের কাছে যাবেন নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে সকলের কাছে ভোট চাইবেন, অন্য প্রার্থীরা ভোট চাইবে, এটাই জনগণ প্রত্যাশা করে। এর বাইরে যারা হুমকি ধামকি দিচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, এই হুমকি ধামকিতে এই জনগণ, বিশেষ করে আমি আমার জনগণকে চিনি, এই গৌরীপুরের জনগণ, তারা সেই হুমকি ধামকিতে ভয় পায় না।
এসব হুমকি ধামকি দিয়ে কোনো লাভ নেই। যারা আজকে হুমকি ধামকি দিচ্ছেন তাদের চেহারা আমরা চিনি, তারা রাজপথে কতটুকু ছিলেন সেটাও আমরা জানি। অজানা আমাদের কিছুই নেই। আমি শুনেছি এইখানে যখন আমার মিটিংটি ঘোষণা করা হয়, পাশেরই একটি ছেলে এসে এখানে হুমকি দেয়, এখানে মিটিং করতে দেবে না। গৌরীপুরে এমন কোন মানুষের জন্ম হয় নাই যে আমার মিটিং, গণমানুষের ভোটের অধিকারের মিটিং, ভোট দেওয়ার মিটিং, জনতার মিটিং, সেটা বন্ধ করে দেবে এমন কোন লোক এখনো জন্ম হয় নাই। আমি এই মাটি থেকে জন্মগ্রহণ করা একজন মানুষ। এই মাটিতে, এই গৌরীপুরের মাটিতে, এই রাজপথে, এই অলিতে গলিতে আমি আমার জীবনযাপন করেছি। আপনারা আমাকে লালন পালন করেছেন। আমি তৃণমূল থেকে উঠে আসা একজন ইউপি চেয়ারম্যান থেকে উপজেলা চেয়ারম্যান হয়েছি। মানুষ আপনারাই আমাকে স্বপ্ন দেখিয়েছেন, আপনারাই আমাকে মনোনয়ন চাইতে বাধ্য করেছেন, বারবার উৎসাহিত করেছেন। সুতরাং আমি এই মাটির মানুষ, আমার যেহেতু পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই, সুতরাং পালাতে হলেও এই মাটিতেই পালাতে হবে। সুতরাং আপনার সঙ্গে দেখা হবেই। তাহলে এসব হুমকি দামকি দিয়ে আমাদেরকে সরানোর কোনো উপায় নাই। 17 বছর বহু গোলা বারুদ, বহু অস্ত্র, বহু ধরনের হুমকি ধামকি যেভাবে ইচ্ছা আপনারা যারা প্রয়োগ করেছেন, সেই সমস্ত বন্দুকের নলের মুখে দাঁড়িয়েও এই রাজপথে ছিলাম। আমরা কখনো পালিয়ে যাই নাই, আমরা কখনো ঢাকা থেকে আসি নাই, আমরা কখনো এসি রুমে বসবাস করে এখানে এসে মানুষের সঙ্গে না মিশার কোনো ঘটনা নেই। এই মানুষগুলো যেভাবে 17 বছর লুকিয়ে রেখেছেন, আবারও যদি কোনো দুঃসময় আসে, তারাই তাদের মনের ভিতরে, তাদের ঘরের ভিতরে এভাবেই লুকিয়ে রেখে আগামী দিনেও আমাকে পাহারা দিবেন। সুতরাং আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। যে কথাটি বলছিলাম, যে ছেলেটির কথা আমি শুনেছি, আজ থেকে 2 মাস পূর্বেও সেই ছেলেটি আমার বাড়িতে ধারে ধারে ঘুরেছে এবং কিছু কিছু কাজ করে দেওয়ার জন্য কিছু কিছু বিষয় সে নিয়ে গিয়েছে। আমি চেষ্টা করেছি সর্বোচ্চ নির্দ্বিধায় সেই কাজগুলো করে দিতে।
আজকে যদি সেই ছেলে এসে আমার মিটিংয়ের হামলা দেয়, তো আমি কি বলবো, এটি কি হাস্যকর ঘটনা ছাড়া তো আর কিছু না। এভাবে এদের লুকোচুরি হামলাই চলবে, বাস্তবে হামলা করার শক্তি এদের নাই। আর এটি নির্বাচন চলাকালীন সময়, সেই সময়ে অতীতের যে কোনো সময়ের চেয়ে এই সরকার প্রধান বারবার ওয়াদাবদ্ধ হচ্ছেন, এই জনগণের সামনে দাঁড়িয়ে বারবার বক্তব্য দিচ্ছেন, অতীতের যে কোনো সময়ের চেয়ে আমি এই নির্বাচন আরো সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ একটি নির্বাচন করে দেব। যেখানে দাঁড়িয়ে বারবার এই কথা বলছেন, বারবার জনগণের ওয়াদাবদ্ধ হচ্ছেন, সেখানে প্রশাসনও নিশ্চুপ থাকবে না। যখনই কোনো হামলার ঘটনা ঘটবে, যখনই আপনার উপরে চড়াও হবে, আপনি তাৎক্ষণিকভাবে প্রশাসনকে জানাবেন। আমাদের কাছে নাম্বার আছে, আপনারা জানাতে ভয় পেলে বা কিংবা জানাতে না চাইলে আমাদের যারা এখানে ইলেকশন করছেন, বিশেষ করে ঘোড়া মার্কার যারা প্রতীকে যারা ইলেকশন করছেন, যারা কর্মী হিসাবে এখানে আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি আমাদেরকে বলবেন, আমি সাথে সাথে পুলিশকে ইনফর্ম করব, সেনাবাহিনীকে ইনফর্ম করব, ইউএনওকে ইনফর্ম করব। তারা ওয়াদা দিয়েছে যে 5 কিলোমিটারের ভিতরে যদি কোনো ঘটনা ঘটে, তাহলে তাদের যেতে সময় লাগবে 5 মিনিট মাত্র। বিশেষ করে আমি একটি ঘটনার কথা বলি। গতকালকের ঘটনা, উত্তর বাজারে আপনার উত্তর বাজারে আমার একটি বসবাসের জায়গা ছিল। আমার বলতে আমার বাবার সূত্র ধরে আমরা সবাই এখানে থাকতাম। সেটি বিগত সরকারের আমলে বহুবার অ্যাটাক হয়েছে। সর্বশেষ 2020 সনে সেটিকে পুড়িয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে। বসবাসের যোগ্য ছিল না, আমরাও ব্যবস্থা করতে পারি নাই। সামনে একটি ছেলে দোকান দিয়েছে, আমাদের কাছ থেকে অগ্রিম হিসাবে তার দোকান সে করেছে, ভাড়া অল্প অল্প ভাড়া দিচ্ছে। সে পিছনে একটি ঘর করেছে তার গুদাম ঘর হিসেবে ছোট্ট করে। সেখানে একটি থাকার জায়গা যেহেতু হয়েছে, সেই জায়গাটুকু আমরা নিয়েছি নির্বাচনকালীন সময়ের জন্য তার কাছ থেকে চেয়ে। সেখানে আমাদের যে বাসা হিসেবে, ঘর হিসাবে নির্বাচনী কার্যক্রম পরিচালনা হয়, অফিস হিসাবে না। তো সেই জায়গার সামনে যখন ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি আসবে, সেই অবস্থা সুযোগে নিয়ে আমার বাসার সামনে তারা স্লোগান দিচ্ছে, তাদের মার্কার যেভাবে ইচ্ছা সেভাবে তারা আচরণ করছে। আচরণ এরকম আচরণ করা, অশোভন আচরণ করার ফলে আমাদের বাসায় কেউ ছিল না তেমন কেউ, আমার একটি ছোট ভাই ছিল, সে যখন এসে দেখলো যে এই অবস্থা, তো সেই অবস্থায় তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীকে বলা হলো। সেনাবাহিনী আসলো মাত্র 1 মিনিটে, সাথে সাথে তিন দিক দিয়ে আক্রমণ করলো, একেবারে ব্রিজের ওই পারে তাদেরকে দিয়ে আসলো। যে যেহেতু একজন ছাত্রনেতা আসছেন, সুতরাং তোমরা ওই ভালুকা ব্রিজের ওই পারে গিয়ে অবস্থান নাও, সেখানে গিয়ে স্লোগান দেও, এই বাসার আশপাশে ত্রিসীমানার মধ্যে কোনো ধরনের ফাতলামি ফাইজলামি করতে পারবো না। তো এই জন্য বললাম যে সেনাবাহিনী থেকে আরম্ভ করে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব যারা পালন করছেন তারা সদা প্রস্তুত। আপনার ভাই বাদরও এখানে চাকরি করে, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে নির্বাচন সম্পর্কে, তারা কিন্তু এক বাক্যে বলে দেবে যে এইবারের নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হবে। যারা সরকারি চাকরি করে তারা নির্বাচনের দায়িত্বে থাকে অনেকেই, পুলিশ তো থাকেই, তো তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা শুধু একটা কথাই বলে, আমাদেরকে যেভাবে ওয়াদাবদ্ধ করানো হয়েছে নির্বাচন সুষ্ঠু করতে, আমাদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, আমার যদি রক্ত দিতে হয় আমরা সেই নির্বাচন সুষ্ঠু করে দেব, সুষ্ঠু করবো ইনশাল্লাহ। তারা তাদের, আপনারই ভাই চাকরি করে, আপনারই ভাতিজা চাকরি করে, তাদেরকে জিজ্ঞাসা করেন, সেই কথা বলবে। একটি কোনো লোকও পাওয়া যায় না এই পর্যন্ত বলেছে প্রশাসনের যে নির্বাচন সুষ্ঠু হবে না বা কোনো ধরনের কেলেঙ্কারি হলেও হতে পারে। এই কথাটুকু আমি অদ্যাবধি যেহেতু শুনি নাই তাদের কানে, আমি বিশ্বাস করি যে 5ই আগস্টের পরবর্তী সরকার নিঃসন্দেহে গণ আন্দোলনের মুখে একটি সরকার পতনের পর আরেকটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেটি অবশ্যই ভালো কিছু করবে জনগণ এবং এই বাংলাদেশের মানুষ সেটাই প্রত্যাশা করে। পাশাপাশি আগামীর যে সরকার গঠন হবে এই নির্বাচনের মাধ্যমে, সেই সরকারে যারা যে দল থাকবে প্রত্যেকেই কিন্তু এই 24-এর গণ আন্দোলনকে সম্মান দেখিয়ে পরবর্তীতে ধ্বংস হয়ে যাওয়া সমস্ত সেক্টরগুলোকে সংস্কার করার যে তাদের ম্যানিফেস্টো দিয়েছে, বিএনপি আরো গত বছর আগেই 31 দফা কর্মসূচি দিয়েছে।
বিএনপির 31 দফা কর্মসূচিতে প্রধান যে বিষয়টি ছিল সেটি হলো ভোট, মানুষের অধিকার। আরও কিছু বিষয় আছে, সব কিছুই আছে। অর্থাৎ সর্বশেষ কথা হলো বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র গঠনের। আজকে অনেকেই বক্তব্য দেন যে স্বতন্ত্র প্রার্থী পাশ করলে এখানে কোনো উন্নয়ন হবে না, এই ধরনের কথা বলেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কারা বলেন এই সমস্ত কথা। যদি কেউ বিএনপির বলে থাকেন তাহলে আপনি বিএনপির আদর্শকেই বিশ্বাস করেন না, কারণ বিএনপি প্রত্যেকটি জায়গায় সম অধিকারের কথা বলেছে, প্রত্যেকটি জায়গায় সমবন্টনের কথা বলেছে। বিএনপির এই 31 দফাতে সুস্পষ্টভাবে আছে, কোনো এলাকায় সেখানে বৈরী আচরণ করা হবে না, সমস্ত সিটও সেইভাবে বিএনপি পেয়ে যাবে না। 300টা আসনে বিএনপি পেয়ে যাবে এমন মনে করার তো কোনো কারণ নাই। যদি তাই না হয় তাহলে প্রত্যেকটি জায়গায় সমান অধিকার তাদের প্রতিষ্ঠা করতে হবে, এটি তারা ওয়াদাবদ্ধ। তাহলে আপনি যদি বিএনপি করে থাকেন তাহলে কিভাবে এই ধরনের কথা বলেন? তাহলে আপনার বিএনপির আদর্শ আপনার ভিতরে নাই। আপনি বলেন স্বতন্ত্র নিয়ে আসবেন না, ভোট দিতে যাবেন না, অন্য জায়গায় ভোট দিলে ঠ্যাং ভেঙে দিব, কেন্দ্রে যেতে পারবেন না, এই ধরনের কথা যদি বলেন, 17 বছর আপনার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাহলে কেন এত বছর কারাবরণ করলো? কেন উনি এত নির্যাতিত হলো? এত নির্যাতিত হয়ে হয়ে শেষ পর্যন্ত উনি মৃত্যুর প্রহর গুনে গুনে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করলেন এই ভোটের অধিকারের জন্য। তাহলে আপনি আপনার নেত্রীকে বিশ্বাস করেন না, আপনি মানুষকে ভোট দিতে দিবেন না। সুতরাং এই সমস্ত ফালতু আলাপ করে, এই সমস্ত ভয় দেখিয়ে আমাদেরকে কোনো লাভ হবে না। জনগণ আপনাদেরকে ছেড়ে দিয়েছে, কারণ আপনারা আপনাদের আদর্শের জায়গায় আপনারা নেই। সেই আদর্শ যদি বেঁচে থেকে থাকে তাহলে এই সমস্ত মানুষদের যারা 17টি বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, না খেয়ে না ঘুমিয়ে জেল কেটে রক্ত দিয়ে এই গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, এই যে ভোট হচ্ছে সেই ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছে। সুতরাং এখানে কেউ হাত দিতে এলে জনগণই সে হাত ঘুরিয়ে দেবে। আমরা বিশ্বাস করি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। আমরা চাই শান্তিপূর্ণ একটি পরিবেশ। সকলেই সকলের কাছে ভোট চাইবে, ভোটের অধিকার তার, যিনি জনগণ, ওনার ভোটের অধিকার, উনি যাকে মন চায় তাকে ভোট দেবেন, এটা তার নাগরিক হিসাবে অধিকার। সেই অধিকার বঞ্চিত করার যদি কেউ চেষ্টা করেন তাহলে সেই হাতগুলো আর হাত হিসাবে থাকবে না, জনগণ সেগুলো উপড়ে ফেলবে।
ইনশাআল্লাহ। ভয় দেখাতে আমাদেরকে আসবেন না। আবারও বলছি, আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছি, উপজেলা নির্বাচনে আপনারা বলতেন কেন্দ্র আপনারা রক্ষা করবেন, আমি যাতে গৌরীপুর রক্ষা করি। আজকে দাঁড়িয়ে আপনাদের সামনে এই ওয়াদা করে যাচ্ছি, আপনারা শুধু ভোট দিবেন, ভোট প্রয়োগ করবেন, সিল মারবেন, তারপরে গণে নেওয়ার দায়িত্ব আমার, গৌরীপুর রক্ষা করার দায়িত্ব আমার। ইনশাআল্লাহ জনগণের যে ভোট, সেই ভোটের অধিকার এবং সেই ভোট আমি গণনা করেই নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। সুতরাং ভয় পাওয়ার কিচ্ছু নেই, নির্বিঘ্নে ইলেকশন করবেন, উৎসবমুখর পরিবেশে ইলেকশন করবেন। যখনই প্রশাসনকে কোনো ঘটনা ঘটবে প্রশাসনে ডাকবেন, না এলে আমরা ডাকবো, আমাদেরকে ডাকবেন, আমরা সেগুলো প্রতিহত করব। আপনার পাশে থেকে, আপনার পিছনে থেকে, আপনার পিছনে থেকে এই নির্বাচন পর্যন্ত আপনাকে পাহারা দেব। আমি আসলে যেটি বলছিলাম যে আসলে নির্বাচিত হলে আমি এমপি হতে চাই না। আজকে যেভাবে আমি পাহারার কথা বলছি, আগামী দিনেও যদি ভোটের মাধ্যমে নির্বাচিত হই, তাহলে আপনাদের যাতে একজন যোগ্য একজন সেবক হিসাবে, যোগ্য একজন পাহারাদার হিসাবে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের পিছনে থাকতে পারি, সেটি হবে আমাদের জীবনের, আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এবং চাওয়া। এর চেয়ে বেশি কিছুই চাই না। জনগণের পাশে আছি, ছিলাম, আগামী দিনেও থাকবো, আর আমি বারবার আসবো। কারো মতো বলে যাব না যে আপনারা এই যে আমি আর আসতে পারবো না, আমাকে আসতেই হবে। এই মাটি আমার, এই বাড়ি আমার, এই ঘর আমার, এই রাস্তাঘাট আমার, এই গৌরীপুর আমার। সুতরাং আমাকে আসতেই হবে, আমি বারবার আসবো। সুতরাং আপনারা ভয় পাবেন না, আমি আছি, ইনশাল্লাহ থাকবো। সকলের দীর্ঘ এবং সুস্থ কামনা করে আগামী 12 তারিখ নির্বাচনে সকলে পরিশ্রম করতে হবে, সকলের দুয়ারে দুয়ারে যেতে হবে, সকল মানুষের ভোটারের কাছে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে এবং ভোটের সম্ভাবনা কিন্তু, হারের সম্ভাবনা কিন্তু কম হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে কিভাবে ভোটগুলো নিয়ে কাজ করানো যায়, সেই জন্য সজাগ থাকতে হবে। সকাল সকাল সমস্ত ভোটারকে নিয়ে যাবেন, বাড়িতে বাড়িতে গিয়ে উৎসাহ দিবেন, দিলে ইনশাল্লাহ যে ভোট হবে সেই ভোটের যে পাহাড় হবে সেই পাহাড়ে অন্য সব কিছু জলের মতো ভেসে যাবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি মানুষের এই অধিকার, সেই অধিকার বাস্তবায়ন হবে এবং আগামী 12 তারিখে ঘোড়া মার্কার বিজয় হবেই হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই, হিরণ ভাই।